এক দফা এক দাবি, সুপার স্যারের পদত্যাগ। আমাদের দাবি, আমাদের দাবি, সুপার স্যারের পদত্যাগ। আমাদের দাবি, আমাদের দাবি,
দীর্ঘ যাবৎ অনেক দুর্নীতি করে গেছে স্কুলে, স্কুলে প্রতিষ্ঠানে লেখাপড়া ভালো হয় না। তারপরে মনে করেন যে আমাদের স্কুলে এর আগেও তেরো জন শিক্ষার্থী পরীক্ষা তেরো জনই ফেলে গেছে। এই টোটালি মনে করেন সুপারের মনে করেন দুর্নীতির কারণে, আর সুপারে মনে করেন যে মানে দায়িত্ব ঠিক থাকে না কারণে মনে করেন আজ এই অবস্থা। মনে করেন এর আগেও সুপার মনে করেন অনেক কিছু করে গেছে। সুপার ঠিক মতো সুপার ঠিক মতো স্কুলে আসে না, তা সে ঠিক মতো ক্লাস দেয় না, প্রতিষ্ঠান।
সে নিয়মিত স্কুলে আসে না, তার মন মতো সে আসে, তার মতন মনে স্কুল চালায়। সে আইসে অফিসে বসে থাকে। আজ পাঁচ বছর আমি পড়ি ক্লাস ফাইভ থেকে নেম, মনে করেন সে কোন দিন দেখলাম না কোনো ক্লাস সে পরিদর্শন করলো। তার ক্লাস আছে তবু সে ক্লাস দেয় না, ক্লাস নেয় না। আরও।
এখন আমরা ওই স্যারকে চাই না, পদত্যাগ চাই আমরা।
কি জন্য চাও?
মানে আমাদের ক্লাস হচ্ছে না, ই হচ্ছে না, বেশি দেখতেছে না, আসে না, ই করে না, তার জন্য।
এখন কি তোমরা পদত্যাগ চাচ্ছ?
জি।
আবার একটু মিছিল।
দাবি আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, সুপার স্যারের পদত্যাগ,
ফুটেজ নাই, ফুটেজ নাই, লাইভে আছে, ফুটেজ নাই।
সুপার স্যারের পদত্যাগ।